ঘূর্ণিঝড় আসনা কিন্তু আসছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে আজ থেকেই সমুদ্র উত্তাল থাকার সতর্কতা রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতেরও সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে সরাসরি একদম লাইভ আপডেটেই আমরা জানিয়ে দেব। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় আপডেটে যাওয়ার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে কোথায় কোথায় রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি উপগ্রহ চিত্র থেকে দেখতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা কিন্তু কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। বৃষ্টি বজ্রমুডে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবো যে বৃষ্টিপাত কিন্তু থাকছে। বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, খড়গপুরের দিকে একটু ভারী বৃষ্টির অ্যালার্ট থাকছে। পুরু পুরুলিয়া, বলরামপুর থেকে শুরু করে বাঁকুড়া, রঘুনাথপুর, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে ঝাড়গ্রাম তো বললাম, খড়গপুর, বালিচেক, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। বর্ধমান, নদিয়া, কলকাতা, দুই চব্বিশ পরগনার দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। তবে ভারী লেভেলের বৃষ্টি আমরা এই মুহূর্তে ওড়িশার দিকেই লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে এর প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশে সবথেকে বেশি পড়ার সম্ভাবনা থাকছে এবং ওড়িশাতেও এই প্রভাব অর্থাৎ এই নিম্নচাপের প্রভাব আরও বেশি পরিমাণে পড়বে। এর জেরেই আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত চলছে গোটা ওড়িশা জুড়ে। তবে উত্তরবঙ্গে যদি দেখি এই মুহূর্তে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে রোদ রয়েছে, কখনো কখনো মেঘলা আকাশ থাকছে, আবার কখনো প্রচুর পরিমাণে রোদ দেখা মিলছে। সকাল থেকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আমরা রোদ দেখতে পেরেছি, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এই মুহূর্তে পরিষ্কার আকাশ রয়েছে। এমনকি দার্জিলিং, কালিম্পংয়েও আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ এই মুহূর্তে থাকছে। কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি, মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ এবং কিছুটা পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি অসমের গোয়ালপোর, এদিকে গুয়াহাটি, শিলং, হোজাই, এদিকে ডিমাপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি বললাম এখানে বৃষ্টিপাত থাকছে। সন্ধ্যের দিকেও যদি আমরা দেখি, সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছেন সেভাবে বৃষ্টিপাত নেই, অর্থাৎ আকাশ মূলত পরিষ্কারই থাকবে রাতের দিকে। তবে রাতের দিকে আমরা উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত আজকে লক্ষ্য করতে পারছি, বিশেষ করে কোচবিহার, এদিকে যদি দেখি দেখতে পাচ্ছেন শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, মাথাভাঙ্গা, ধূপগুড়ি এদিকে কিন্তু বৃষ্টি থাকছে। এদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে কার্শিয়াং, দার্জিলিং, এদিকে কিষানগঞ্জের দিকেও বৃষ্টিপাত থাকছে এবং অসমের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের সিলেটের দিকে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তো বুঝতেই পারছেন যেটা আপনাদেরকে বলছি যে বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি তাপমাত্রাও কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে। পাশাপাশি বঙ্গোপসাগরে যে তৈরি হচ্ছে নিম্নচাপ, সেটি ঘূর্ণিঝড়েরও কিন্তু আকার নিতে পারে। তো ঘূর্ণিঝড় যদি আসে তাহলে কিন্তু একটা বড়সড় বিপদের মুখে পড়তে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা। কেননা পশ্চিমবঙ্গ এবং ওড়িশা বা বাংলাদেশের দিকেই এই ঘূর্ণিঝড় আসনা আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তো ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে দেখাবো, একটু পরে দেখাবো। আগে বৃষ্টিটা বৃষ্টিপাতের অ্যালার্টটা দেখে নিই আমরা। পাশাপাশি আমরা যদি অর্থাৎ আগামীকাল সকালে দেখি, আগামীকাল সকালে ঘূর্ণাবর্তের জেরে সমুদ্র তো উত্তাল থাকবেই, অর্থাৎ নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। এদিকে ওড়িশার সমুদ্র, পশ্চিমবঙ্গের সমুদ্র উত্তাল থাকবে এবং বৃষ্টিপাতও থাকছে উপকূলের জেলাগুলিতে। তারপর সোমবার দিন অর্থাৎ সোমবারের পর মঙ্গলবার বৃষ্টিপাত থাকছে, বুধবারও কিছুটা বৃষ্টিপাত থাকবে। বৃহস্পতিবার আমরা দেখতে পারবো এই যে ঘূর্ণাবর্ত যেটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, এটি আরও শক্তিশালী রূপ নিয়ে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে কুড়ি তারিখ নাগাদ, অর্থাৎ উনিশ থেকে কুড়ি তারিখ নাগাদ সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, অর্থাৎ ঘূর্ণিঝড় আসানায় পরিণত হতে পারে। যদি ঘূর্ণিঝড় আসানায় পরিণত হয় তাহলে কিন্তু একটা প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার কুড়ি একুশ তারিখেও বৃষ্টিপাত থাকছে, বাইশ তারিখেও যদি আমরা দেখি বাইশ তারিখেও বৃষ্টিপাত থাকছে, এমনকি তেইশ তারিখেও যদি আমরা দেখি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। কেননা তখন সেই নিম্নচাপ যদি সাইক্লোনে পরিণত হয় তখন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা আপনাদেরকে আবারও একটু এই মুহূর্তে বৃষ্টির পরিমাপে গিয়ে যদি দেখাই তাহলে আপনারা আর একটু দেখতে পারবেন। বৃষ্টির পরিমাপে চলে গেলাম, পরবর্তী বারো ঘন্টায় দেখতে পাচ্ছেন আকাশ মোটামুটি পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। উত্তরের দিকে হালকা বৃষ্টি। চব্বিশ ঘন্টায় যদি আমরা দেখি পরবর্তী চব্বিশ ঘন্টায় তো একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। তিন দিনে আমরা পরিস্থিতি একটু খারাপ লক্ষ্য করতে পারবো, বিশেষ করে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে। তবে গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টিপাত হয়েছিল এবং যার জেরে বন্যার পরিস্থিতিও তৈরি হয়েছিল, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, সিকিমের যে ধস নেমেছিল, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছিলো, সেই বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমবে উত্তরবঙ্গে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আগামী তিন দিনের মধ্যে একটু ভারী বৃষ্টিপাতের লক্ষ্য লক্ষ্য আমরা দেখতে পারছি। পরবর্তী দশ দিনে বৃষ্টিপাত আরও প্রচুর পরিমাণে বাড়বে, বিশেষ করে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তী দশ দিনের মধ্যে। তবে ওই আগের তুলনায় কিছুটা বৃষ্টি কম হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। তো আসুন আমরা দেরি না করে ঘূর্ণিঝড়ের আপডেটে যাই এবং আপনাদেরকে সরাসরি দেখিয়েই দেই, তারপর আমরা তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানাবো। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি আজকে একটি ঘূর্ণাবর্ত থাকছে, পরবর্তীতে আগামীকাল এই ঘূর্ণাবর্তটি কিছুটা শক্তিশালী রূপ নেবে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এর জেরে যেমনটা বললাম সমুদ্র উত্তাল থাকবে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ওড়িশার দিকে সমুদ্র কিছুটা উত্তাল থাকবে। এদিকে এদিকে আমরা যদি দেখি দক্ষিণ ভারতের দিকেও সমুদ্র কিছুটা উত্তাল থাকবে। পরবর্তীতে আমরা যদি দেখি আঠেরো থেকে উনিশ তারিখ নাগাদ এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ, এটি কিন্তু সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ছে। ঘন্টায় যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ঘন্টায় আমরা আশি থেকে নব্বই কিলোমিটার বা কখনো কখনো একশো কিলোমিটারও হতে পারে এর হাওয়ার গতি নিয়ে এটা কিন্তু উপকূলে টাচ করতে পারে। এর প্রভাবে সমুদ্র তো উত্তাল থাকবেই। পশ্চিমবঙ্গের যেমন দীঘা রয়েছে, মন্দারমণি রয়েছে, সুন্দরবনের দিকে কিছুটা সমুদ্র উত্তাল থাকবে। বাংলাদেশের দিকেও আমরা সমুদ্র কিছুটা উত্তাল থাকতে লক্ষ্য করতে পারবো। এদিকে বিশাখাপত্তনম, পুরীর সমুদ্র, ভুবনেশ্বরের দিকে, পারাদ্বীপের দিকে কিছুটা সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটি যদি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। যদি এটি অতটা শক্তিশালী রূপ না নেয়, অর্থাৎ ঘন্টায় ধরুন একশো কিলোমিটার বা একশো দশ কিলোমিটার গতিবেগে বা নব্বই কিলোমিটার গতিবেগে এটা যদি উপকূলে টাচ করে তাহলে একটা বেশি ক্ষয়ক্ষতি হবে না। যদিও এটা অতটা একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না আপডেটে, তবুও আমাদের উদ্দেশ্য আপনাদের সামনে সঠিক ইনফরমেশন তুলে ধরা, তাই আপনাদের সামনে তুলে ধরছি। বুঝতেই পারছেন যে একটি গভীর নিম্নচাপ পরবর্তীতে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। এর প্রভাব ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সবথেকে বেশি পরিমাণে পড়বে এবং সমুদ্র যে কিছুটা উত্তাল থাকবে সেটা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। কেননা ঘূর্ণিঝড় যখন ঘূর্ণিঝড়ের সিস্টেম বা নিম্নচাপ যখন ঘূর্ণিঝড় না আসলেও যখন গভীর নিম্নচাপগুলো বঙ্গোপসাগরে থাকে তখন কিন্তু সমুদ্র কিছুটা উত্তাল হয়ই, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো আবারও কিন্তু সমুদ্র কিছুটা উত্তাল হওয়ার সম্ভাবনা থাকছে, কেননা ঘূর্ণিঝড় আসানোর সম্ভাবনা কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তো বুঝতেই পারছেন যে কুড়ি থেকে একুশ তারিখ নাগাদ এটা উপকূলে টাচ করতে পারে। তো আসুন আমরা সরাসরি এবার তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রা আজকে আমরা যদি দেখি, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী। তবুও আপনাদেরকে বলে দিচ্ছি, কলকাতার দিকে যে তাপমাত্রা আজকে সেটা রয়েছে বত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকে একত্রিশ, পশ্চিম মেদিনীপুরের দিকে একত্রিশ, ঝাড়গ্রাম চাকুলিয়া তিরিশ একত্রিশ, পুরুলিয়া একত্রিশ, বাঁকুড়া তেত্রিশ, বর্ধমানে বত্রিশ, নদিয়াতে বত্রিশ, মুর্শিদাবাদে চলে যাব তেত্রিশ, বীরভূমে বত্রিশ তেত্রিশ, মালদায় চৌত্রিশ ডিগ্রি, দিনাজপুরে তেত্রিশ ডিগ্রি, কোচবিহারে তেত্রিশ, এই মুহূর্তে রয়েছে আলিপুরদুয়ারে তেত্রিশ ডিগ্রি, জলপাইগুড়িতে বত্রিশ, শিলিগুড়ির তাপমাত্রা বত্রিশ, দার্জিলিংয়ে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের ধুবড়িতে তেত্রিশ চৌত্রিশ, গোয়ালপাড়ায় চৌত্রিশ, গুয়াহাটিতে তেত্রিশ থেকে চৌত্রিশ, তেজপুরে তেত্রিশ, আর ডিব্রুগড়ও আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ ডিগ্রি, বাংলাদেশের সিলেটে তাপমাত্রা তেত্রিশ রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, ঢাকা এদিকে তেত্রিশ ডিগ্রি, কুমিল্লা অর্থাৎ খুলনার দিকে, কুমিল্লার দিকে তেত্রিশ, ঢাকা এদিকে বরিশাল, খুলনা এদিকে বত্রিশ ডিগ্রি রয়েছে। রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুর এদিকেও তেত্রিশ ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, ত্রিপুরার দিকেও আমরা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে, অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি কিন্তু উত্তরের দিকে কিছুটা বেড়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন উত্তরের দিকে বৃষ্টি কিন্তু কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে আরও ডিটেলস জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।